আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার বেগুন হার্ভেস্ট করা শুরু করলাম। বাংলাদেশে বারো মাস যদি কোনো সাস্টেনেবল সবজি থেকে থাকে তার মধ্যে বেগুনই সবার উপরে থাকবে। কারণ বেগুনে বারো মাসে কম বেশি বলেন যে বাজারে মোটামুটি একটা ভালো দাম থাকে বা ভালো দাম আশা করা যায় যে বেগুনে একটা দাম পাওয়া যাবে। বেগুন চাষের এই সুবিধার সাথে সাথে সবথেকে বড় অসুবিধাও কিন্তু বেগুনের ভিতরেই আছে। কারণ বেগুন হচ্ছে এমন একটা সবজি যেটা ইজিলি আপনি কোনোভাবেই উৎপাদন করার আশাও করতে পারবেন না। এর পিছনে প্রচুর পরিশ্রম করা লাগে, প্রচুর মেহনত করা লাগে, এমনকি প্রচুর ইনভেস্টও করা লাগে। এখন আসেন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেই আপনাদের। যারা বেগুন চাষ করতে আগ্রহী, যারা চাষ করবেন, তারা আগের থেকেই এটা মেন্টালিটি আপনার ভিতরে সেট আপ করে রাখবেন যে বেগুনের সম্পূর্ণ কাজটাই আপনার করা লাগবে, অর্থাৎ আপনি নিজে কাজ করবেন। খুব দরকার না পড়লে যেন আপনার কোনো প্রকার লেবার কস্ট এখানে না হয়। আপনি যদি বেগুন চাষ লেবার কস্ট দিয়ে করতে চান বা লেবার দিয়ে করাইতে চান, শুধুমাত্র বেগুন না, আপনি যে কোনো কৃষিকাজ যদি লেবারের উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকেন বা হতে চান, সেক্ষেত্রে কিন্তু কৃষি আপনার জন্য না, আপনি কোনোভাবে কৃষিতে লাভ করতে পারবেন না। কারণ বেগুনে প্রচুর খরচ, এখানে প্রচুর কীটনাশক ব্যবহার করা লাগে। আপনার এমন মেন্টালিটি থাকা লাগবে যে আপনি দিনে প্রতিদিন দুইবার করেও সেই কীটনাশক স্প্রে করা লাগতে পারে, যেটাও সেটা সব দিন স্প্রে করা লাগে না। বিশেষ করে যারা বারো মাসই বেগুনি চাষ করবেন, বৃষ্টির সময় অনেক সময় দুইবারও স্প্রে করা লাগে। দেখা যাচ্ছে আপনি মাত্র স্প্রে করছেন, হঠাৎ বৃষ্টি হয়েছে, আপনার ওই যে ওষুধটা আপনার কাজ করতে পারে না সবজিতে, তার আগেই পানিতে আবার ধুয়ে পড়ে গেছে, তখন আবার স্প্রে করা লাগে অনেক সময়। আবার অনেক সময় দেখা যায় যে বেগুনে প্রচণ্ড পোকা থাকে, ঔষধে কাজ করতেছে না, তখন আপনার দিনে যদি আপনি দুইবার স্প্রে না করেন সেক্ষেত্রে আপনার বেগুন ভালো থাকবে না। আর এটা সবাই জানেন, বেগুনে পোকা থাকলে ওই বেগুন কেউ কিনতেই চায় না। এই সবগুলো কাজই আপনার নিজের করতে হবে, তাহলে বেগুন চাষে আপনি লাভ করতে পারবেন। কারণ কীটনাশক প্রয়োগ করার জন্য যদি আপনি লোক নেন, তা আমার মনে হয় না বাংলাদেশের কোনো প্রান্তে থেকে আপনি খুব একটা লাভ করতে পারবেন। এক কথায় বলতে পারেন বেগুন চাষ যথেষ্ট কঠিন একটা কাজ। এমনকি আমার নিজেরও বেগুন চাষ পছন্দ না, কারণ আমার এলাকায় আমি অহরহ লোক দেখছি যারা আপনার নিঃস্ব হয়ে গেছে বেগুন চাষ করতে যেয়ে, কারণ প্রচুর টাকা ঋণ হয়ে যায় অনেক সময় কীটনাশক কিনতে কিনতে। যার জন্য আপনারা কোনোভাবেই এটা লিভার দিয়ে করাইতে যাবেন না, আপনারা নিজেরা করতে পারলে বেগুন চাষ করবেন, না হলে ভাই টোটালি করার দরকার নেই। শুধুমাত্র বেগুন না, আপনার কৃষিকাজ বলতে আপনি ওই লেভেলের কৃষি করবেন, চিন্তা করবেন যতটুকু কাজ আপনার দিয়ে করা সম্ভব, সেটা দুই বিঘা জমি হোক বা তিন বিঘা হোক, যে আপনি নিজে করতে পারবেন। আপনি এই চিন্তা করবেন না যে আমি দশ বিঘা বা বিশ বিঘি বিশাল একটা স্বপ্ন দেখা শুরু করলেন যে আপনি লোক দিয়ে করাই নেবেন বা আপনি কৃষিতে আসবেন লোকের উপর চিন্তা করে, তাহলে কিন্তু আপনি কৃষিতে টিকতে পারবেন না, আপনি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ঋণের ভিতরে জড়াই যাবেন। এজন্য আমি সবসময় বলার চেষ্টা করি যে ভাই কৃষিকাজ ছোটো করে কম করে করবেন, যেটা আপনি নিজে করতে পারবেন, এর বাইরে কৃষি করার দরকার নেই। বেগুন চাষ যারা করবেন তারা যে কোনো ধরনের মাটিতেই করতে পারবেন, বেগুন সব ধরনের মাটিতেই হয়, তবে একদম বেলে মাটিতে হবে না, বেলে ও দোআঁশ মাটি বা এঁটেল দোআঁশ মাটিতে এই টাইপের মাটিতে ভালো হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা বেগুন কিন্তু বাংলাদেশে অসংখ্য জাতের বেগুন আছে, আপনার এলাকায় যে বেগুনগুলো বেশি চলে ওই জাতের বেগুনগুলা রোপণ করবেন এবং চেষ্টা করবেন যে বারো মাসই যে বেগুনটা এটা করার জন্য। মানে বেগুন কিন্তু আবার আছে যে দুই তিন মাসের জন্য অনেকগুলো হয়, তো এইগুলো না করে বারো মাসের কথা চিন্তা করেন। বারো মাসে যে বেগুনটা এটা অনেক ভালো হয় এবং ভালো একটা দাম পাওয়া যায়। দেখা যাচ্ছে আপনার দাম কিছুদিন কমলেও কোনো না কোনো সময় আপনি একটা দাম পেয়ে যাবেন, কিন্তু দুই তিন মাস বা সিজনের যে বেগুনগুলো বা সিজনের যে কোনো সবজির কিন্তু দাম খুব একটা পাওয়া যায় না। এই জন্য বারো মাস যে বেগুনগুলো চাষ হয় যে জাতেরগুলো, এগুলো করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ সুবিধা করতে পারবেন। বেগুনের চারা যে কোনো সময় আপনারা রোপণ করতে পারেন, কিন্তু বেশি শীতের সময় করার দরকার নেই। বেশি শীতে কিন্তু গাছ বাড়বে না।